আসসালামু আলাইকুম guys, welcome to Roksana channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? তা আজ আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে আমি আজকে বাজার করেছিলাম, তো এই বাজারের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছ মাংসের দাম বর্তমানে দিন দিন বেড়েই চলেছে। আমাদের যে মধ্যবিত্ত আমরা যারা আছি, আমাদের আসলে ক্রয় সীমার বাইরে চলে যাচ্ছে সবকিছু। আমাদের চলাফেরা করা খুবই কষ্ট হয়ে গেছে এই বাজারের দামের জন্য। তো আমরা কোন বাংলাদেশে আছি? আমাদের বাংলাদেশের বাজার দামটা এখনো কন্ট্রোলে আসছে না। আমরা কেন এত কষ্ট করছি, আসলে আমাদের কাছে কোনো উত্তর নেই, তাই না? তো আমি এখন আসছি একটা মেহেদি পরার জন্য। এখানে একটা পার্লারে ফ্রি মেহেদি ফেস্টিভ্যাল চলছিল, তো মেয়েটি আমাকে ডাকলো যে আসুন মেহেদিটা পরায় দিই। তো মেহেদি পরার জন্য বসলাম। মেহেদি পরে আমি যাব বাজার করতে। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কেমন লাগে আপনাদের আমাকে একটু কমেন্টস করে জানাবেন।
জিজ্ঞাসা করো আর ওই কথা বলো।
মেহেদি ফেস্টিভ্যাল চলছে এখানে মেয়েফেয়ার বিউটি পার্লারে। তো এখানে এটা হচ্ছে মিরপুর 7 নম্বরে। তো এখানে মেহেদি ফেস্টিভ্যাল চলছে, 7 দিন ব্যাপী চলবে, 5 দিন ব্যাপী চলবে। বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে ফ্রি মেহেদি নেওয়া হবে। আর 7 নাম্বার এটা হচ্ছে বাসা নাম্বার হচ্ছে।
হাতে মেহেদি পরে গেলাম বাজারে, মাছ মাংসের দাম শুনে মনটা হাহাকারে। আগে যে ছিল সহজ আজ তা স্বপ্ন সম, বিক্রেতার মুখে হাসি ক্রেতার চোখে দম। বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে ঝরম ঝরম। স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে। ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সম, সবজি পর্যন্ত এখন ছুঁয়ে দেখে নেই মন। আগে যে মাছ 200, এখন তার দাম 600। রান্নাঘরেও সুনামে চুলায় জলে শূন্যতা। বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে চরম ঝরম। স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে। ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সোন, সবজি পর্যন্ত এখন ছুঁয়ে দেখে নেই অমন। আগে যে মাছ তুষ, এখন তার দাম চুষ। রান্নাঘরেও সুনামে, চুলায় জলে শূন্যতা। বাজার গরম গরম গরম, মনটা জ্বলে ঝড়ো ঝড়ো। স্বপ্ন আছে, ভরসা আছে, ফিরবে আবার সুখের রতন। তবু আশা মরে না, একসাথে যদি চাই, শান্তি আসবে একদিন, হাসি ফিরবে ভাই। একতার ডাকে রইল আমাদের ভরসা, কঠিন সময় কেটে যাবে, হবে নতুন আশা। বাজার গরম গরম গরম, মনটা জ্বলে ঝড়ো ঝড়ো। স্বপ্ন আছে, ভরসা আছে, ফিরবে আবার সুখের রতন।
আপনি বলেন যে আইসে নেবেন না, আপনি বলেছেন আমার টাকা লাগছে না।
মসুর ডাল হচ্ছে 3 কেজি।
আপনি ব্যাংকে যান না, আপনি বলেন আমি ব্যাংকে যাই না, আমার
পলি কিন্তু ছিঁড়া যায়, ব্যাগের থেকে বের করতে গেলে পলি ছিঁড়া।
হাতে মেহেদি পরে গেলাম বাজারে, মাছ মাংসের দাম শুনে।
একদম নেবেন, একদম একদম নিয়ে 600
ডিম আলাটা দেন, ডিম আলাটা।
720 টাকা, 680। এটা বেশি কোনটা? এটা বেশি 600 নিলে একদম 550। আপা মাছ ভালো আছে। আমি ভাই দাম থেকে বুঝতে পারলাম, দাম থেকে হালকা না।
পাবদা কত করে কেজি? কত করে নিল?
720 টাকা 1 কেজি 40 টাকা কম না। হ্যাঁ, আমি কত নেবেন ভাই? কিন্তু চিনি দিন, চিনি দিন।
কতটুক চিংড়ি?
মনটা
হরিণা চিংড়ি। হরিণা চিংড়ির দাম হচ্ছে 780 টাকা।
আগে যে ছিল সহজ, আজ তা স্বপ্ন সব।
1 কেজি হরিণা চিংড়ির দাম 780 টাকা।
বিক্রেতার মুখে হাসি, ক্রেতার চোখে দম।
আমরা 1 কেজি হরিণা চিংড়ি নিয়েছি।
বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে ঝরম ঝরম। স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে। ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সম, সবজি পর্যন্ত এখন ছুঁয়ে দেখে নেই মন। আগে যে মাছ 200, এখন তার দাম 400। রান্নাঘরেও সুনামে, চুলায় জলে শূন্যতা। বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে চরম ঝড়। স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে। ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সম, সবজি পর্যন্ত
200 কত? 35।
জি।
মাছ
এখন ছুঁয়ে দেখে নেই মন। আগে যে মাছ 200, এখন তার দাম 400। রান্নাঘরেও সুনামে, চুলায় জ্বলে শূন্যতা। বাজার গরম গরম গরম, মনটা জ্বলে ঝড় ঝড়। স্বপ্ন আছে, ভরসা আছে, ফিরবে আবার সুখের রতন।
1 2 3 4 5 6। সবই তো দিলেন একবারে।
এটা আঁশ যে অবস্থা আসছে, একটু ভালো করে ফালায়েন, আঁশটা বটি দিয়ে উঠে না সহজে।
হাতে মেহেদি পরে গেলাম বাজারে, মাছ মাংসের দাম শুনে মনটা হাহাকারে। আগে যে ছিল সহজ, আজ তা স্বপ্ন সম। বিক্রেতার মুখে হাসি, ক্রেতার চোখে দম। বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে চরম ঝরম।
মাথা
স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে।
কিছুই থাকে না মাথার মধ্যে। ওইদিন যে মাছ নিয়ে গেলাম আপনার কাছ থেকে, সরপুটিটা নরম ছিল। ভালো হয় নাই পুটিটা।
ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সম, সবজি পর্যন্ত এখন ছুঁয়ে দেখে নেই অমন।
এটাও কি নরম নাকি?
আগে যে মাছ 200, এখন তার দাম 600। রান্নাঘরেও সুনামে, চুলায় জলে শূন্যতা। বাজার গরম, বাজার গরম, মানুষের মনে লাগে চরম ঝরম। স্বাদের খাবার আজ রইল দূরে, দামে মিলে না রান্নার সুরে। ইলিশ দেখে ভয় লাগে, গরুর মাংস সোনার সম, সবজি পর্যন্ত এখন ছুঁয়ে দেখে নেই অমন। আগে যে মাছ 200, এখন তার দাম 600। রান্নাঘরেও সুনামে, চুলায় জলে শূন্যতা। বাজার গরম গরম গরম, মনটা জ্বলে ঝরম ঝরম। স্বপ্ন আছে, ভরসা আছে, ফিরবে আবার সুখের রোদ।
আর কাতলা কত করে? কাতলা?
তবু।
হ্যাঁ হ্যাঁ, কাটেন কাটেন কাটেন, আপনারা একটা একটা করে কাটেন।
বিসমিল্লাহ। রক্ত বিসমিল্লাহ। এই একদম। বিসমিল্লাহ।
কক মুরগি নিয়েছি আমরা। কক মুরগির কেজি হচ্ছে 280 টাকা করে কেজি। আর 3 কেজি নিয়েছি আমরা, 3 কেজির মতো করে নিয়েছি 3টা মুরগি, 3 কেজির মতো হয়েছে, 280 টাকা করে পার কেজি।
তবু আশা মরে না, একসাথে যদি চাই শান্তি আসবে একদিন, হাসি ফিরবে ভাই। একটার ডাকে রইল আমাদের ভরসা, কঠিন সময় কেটে যাবে, হবে নতুন আশা। বাজার গরম গরম গরম, মনটা জ্বলে ঝড়ো ঝড়ো, স্বপ্ন আছে ভরসা আছে, ফিরবে আবার সুখের রোদ।
পানি পরিষ্কার ছিল তো?
এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো সবার আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আমি মেহেদি পরে Mirpur 11 Purubi Supermarket এ ঘুরে এলাম। মাছ, মুরগি, মাংস আর অন্যান্য বাজারের জিনিসের দাম আপনাদের জানাতে চেষ্টা করেছি। বর্তমান বাজারের দাম এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম আসল দামের আপডেট। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডদের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। তো আমাকে বেশি বেশি ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন। যেহেতু আমাদের বর্তমান যে সমাজে আছি আমরা, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু কষ্টে যাচ্ছি আমরা, যেহেতু বাজারের দাম ঊর্ধ্বগতি, সবকিছুর সাথে মানিয়ে চলা একটু টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য। তারপরেও আল্লাহর কাছে দোয়া করবো যেন আমরা সবাই ভালো থাকি, আমাদের বাংলাদেশটা যেন আল্লাহ হেফাজত করেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।